বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুধী ভাই সকল, আজ আপনাদের সম্মুখে একটা বিশেষ কথা বলবো। সেটা হলো এই কালো কলপ করা, দাড়িতে হোক মাথার চুলে হোক, নারী হোক আর পুরুষ হোক, কালো কলপ করা সম্পর্কে, কালো খেজাব করা, আরবিতে খেজাব বলা হচ্ছে আর বাংলাতে কলপ। এই কালো কলপ করা অর্থাৎ চুলে, দাড়িতে, মাথায় আর মেয়েদের চুলে এই কালো রং লাগানো যাবে কি না, এ সম্পর্কে ভাই কথা শুনুন, পরিষ্কার কথা। যদি নিট অ্যান্ড ক্লিনভাবে বিচার করতে হয় তা এই সম্পর্কে চারটে মত আছে। এক নম্বর মত হলো হারাম, চাই কোনো নারীর হোক চাই কোনো পুরুষের হোক। পুরুষের মাথার চুল দাড়ি আর নারীর মাথার চুল এই কালো করা হারাম। দু নম্বর মত হলো মকরু তাহরিম, সেটাও মানে হারামের কাছাকাছি। তিন নম্বর মত হলো মকরু তানজিহ, অর্থাৎ অপছন্দনীয়, ঠিক নয়। আর চার নম্বর মত হলো জায়েজ, কোনো অসুবিধা নেই, জায়েজ জায়েজ করতে পারো, না করলেও কোনো ক্ষতি নেই। এখন এবার আসি প্রত্যেকের পুরো প্রমাণ এবং দলিল। একটা হাদিস পাকে এসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে রওয়ায়েত, ইয়াকুনু কওমুন ইয়াখযিবুনা ফি আখিরিজ জামান, শেষ কালে, শেষ সময় কলিযুগে এমন এমন ব্যক্তি allah তাবারক তাআলা দুনিয়া পাঠাবেন, সেই কম গোত্র তারা কি করবে? খেজাব করবে, অর্থাৎ কলফ করবে। কি কলফ করে? বিসাওয়াদ, কালো রঙে চুলগুলো রঙাবে, কালো রং দিয়ে কলফ করবে, চাই নারী হোক আর পুরুষ হোক, কম বলা হচ্ছে, কালো করবে, চুলকে কালো করবে। কা হাওয়াসিল হামাম, কবুতরের এই বুকের অংশটা যেমন কালো থাকে, কালো কালো কবুতর, দেশি কবুতর কালো থাকে, সেই তার মতো কালো করবে। লা ইরিহুনা রাহাতাল জান্নাহ, তারা কিন্তু জান্নাতের সুগন্ধ পাবে না, জান্নাত যাওয়া দূরের কথা, অনেক দূর, তার সুগন্ধ পর্যন্ত পাবে না।
এই hadith পাকটা আবু দাউদ শরীফে 4212 নম্বর hadith। আর একটা hadith আছে হযরত জাবের ইবনে আব্দুল্লাহর রেওয়ায়েত, উতিয়া আবু কহাফা, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন makkah বিজয় করলেন, ফাতে makkah হয়ে গেল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আব্বা উনি তো makkah ছিলেন, উনি তখন ঈমান আনেননি। তো ওনার মাথার চুল এবড়ো খেবড়ো আর একেবারেই সাদা, দাড়িটাও তাই। তো ওনাকে আনা হলো, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হলো ইয়ামে ফাতে makkah. ওয়া রাসু ওয়া লাইহাতুহু, তার মাথাটা এবং তার দাড়িটা এই বিক্ষিপ্ত অবস্থায় সাদা ছিল, আর কেমন হয়ে গেছে আর রুকনো শুকনো কি বিচ্ছিরি দেখাচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, গায়রু হাযা, এই শায়েখের মাথার এবং দাড়ির চুলটাকে পরিবর্তন করে দাও বেসাইন, কোনো রং দিয়ে। তবে কিন্তু বাবু শোনো, ওয়াজিতানিবু সাওয়াদ, কালো রঙে রঙাবে না, কালো রং থেকে বিরত থাকবে, কুসুম রঙে, জার্দি রঙে, ওই মেহেন্দি রঙে। আর আরব দস্তুর ছিল মেহেন্দি দ্বারা কলপ করা, ওই জন্য যেভাবে মেহেন্দি রং একেবারেই গাঢ় লাল নয়, ফিকে লালচে কিংবা হলদে টাইপে কিংবা কুসুম টাইপে এই রঙ, এইসব যে ইচ্ছে কালো করবে না। allah রসুল ওয়াজিতানিবু, একেবারে কালো থেকে পরশ করবো। অন্য জায়গায় বলা আছে জান্নিবু সাওয়ার, একবার কালো থেকে বিরত থাকো। আর একটা কথা, এখন এই চুল পেকে যাওয়াটা দুভাবে হতে পারে। একটা বয়সজনিত, অর্থাৎ বয়স হয়েছে 50-এর উপরে, তখন তার চুল পেকে গেছে, চাই নারী হোক চাই পুরুষ হোক, মাথার চুল হোক আর দাড়ির চুল হোক। আর একটা কম বয়সে, অল্প বয়সে পেকে গেছে, তো বয়সজনিত যখন পাকে সেটা allah র পক্ষ থেকে তার বয়স হয়েছে বলে তার চুল পেকেছে। সর্বপ্রথমে চুল পেকেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওনারা যখন চুল পেয়ে গেছে উনি তো জানছেন এর কী ব্যাপার, তখন উনি allah পাকে গেছে যে allah মা হাদ, এ কী জিনিস হলো? তখন allah তাবারক ওয়া তাআলা প্রতি বলেছেন হাদা ওয়াকারুকা, এ তোমার গাম্ভীর্যতা, এটা তোমার গাম্ভীর্যতা চলে এসেছে। জি হ্যাঁ, তাই থেকে পাকা চুল পাকা দাড়ি তোলা চলবে না, নিষিদ্ধ। hadith পাকে পরিষ্কার মানা এসছে, কারণ এটা allah পাকের নূর, এটা গাম্ভীর্যতা allah পাক দান করেছেন।
যে সমস্ত মানুষের চুল পেয়ে গেছে বয়সজনিত, তার চুলটা তার ভিতরে একটা গাম্ভীর্যতা এসছে, তার ভিতরে একটা মহত্বের পরিচয় প্রকাশ পাচ্ছে, মহত্বের একটা লক্ষণ চিহ্ন আজ উদ্ভাসিত হচ্ছে। কিন্তু যার অল্প বয়স পেয়ে গেছে তার নানা রোগের কারণ হতে পারে, আর এমনিতে হতে পারে, হয়তো ঘি লেগে গেছিলো তার চুল সাদা হয়ে গেছে, কিংবা পেটের ট্রাবল, পেটের রোগের কারণ হয়েছে, যে কারণ হোক, এই দুজনের কিন্তু হুকুম আলাদা। এই যুবক ছেলেটা দেখা যাচ্ছে আমার চুলটা কালো, তা কালো, তখন ফোকাহায়ে কেরাম একটু নিচে নেমে আসবেন, ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তাই যে হাদিসটার কথা বলছিলাম, এখন এই যুবকটা তার ব্যাপারটা ভিন্ন হয়ে গেল। ওই বুড়োটার কথা বলছি, যে বুড়োটার বয়সজনিত চুল পেয়ে গেছে, উনি করছেন কি, কালো একেবারে এই ভ্রমরের মতো কলপ করে চুলটাকে কালো করে যুবক সেজেছে। এটা কি হলো? ধোকাবাজি করা, ধোকা দেওয়া হলো। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয় সে আমার দলভুক্ত নয়, সে আমার দলভুক্ত নয়। তো দেখুন, এই বয়সজনিত চুল পাকাওয়ালা যদি কালো কলপ করে, এই কয়েকটা জিনিস, এক নম্বর ধোকাবাজ, দু নম্বর হলো দুটো হাদিস পেশ করলাম যে জান্নাতে সুগন্ধ পর্যন্ত পাবে না। আর আবু কুহাফা, আবু বকর আব্বা, উনি ওনাকে allah রসুল সব করতে বলেছেন, কিন্তু জান্নিবু ইজতানিবু সাওয়াদ, অর্থাৎ কালোর থেকে বাঁচতে বলেছেন। এই তিনটে দলিলের দ্বারায় প্রথম নম্বর যারা মত পেশ করছেন হারাম, জীবনেই চলবে না, allah রসুল কঠিনভাবে মানা করেছে। আর যারা বলছেন মকরু তাহরিমি, তারা এই হাদিসগুলো নিচ্ছেন আর এই অবস্থা নিচ্ছেন। বলছে ভাই হারাম কেমন করে বলবো? হারাম বলতে গেলে একবারে কাতি, দলিলে কাতি হতে হবে, অর্থাৎ quran দিয়ে হতে হবে, তা নাহলে হাদিসে মোতাতের হতে হবে, অর্থাৎ এই বলিষ্ঠ হাদিস। কিন্তু এটা এত বলিষ্ঠ হাদিস তো নয়, হাদিস সহি আছে কিন্তু এত বলিষ্ঠ হাদিস তো নয়। জি হ্যাঁ, তাহলে এই জন্য হারাম বলতে পারবো না, তবে হারামের কাছাকাছি বলবো, মকরু তাহরিম বলবো। আর যে ভাইরা বলছেন মকরু তানজি, তারা বলছে ভাই দেখুন, এটা তো allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন এই সম্পর্কে আমরা আর একটা হাদিস শোনাই। ইহুদির একটা দল allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আসলেন, আসার পরে তারা দেখা যাচ্ছে তাদের খেজাব করেনি, অর্থাৎ কলপ করেনি, সাথে সাথে হয়েছে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লাকুম লা তাগাইয়ুরুন, তোমাদের কি হয়েছে গো, তোমাদের এই চুলগুলো পরিবর্তন করনি, অর্থাৎ খেজাব করনি, মেহেন্দি লাগাওনি?
তো বলে আমরা অপছন্দ করি মহিলা। allah রসুল বললেন জি এই চুলের রঙকে পরিবর্তন করে দেওয়া ভালো, তবে কালো করবে না। জান্নিবু সাওয়াদ, এটা মুসলিম শরীফ হাদিস, জি কালো থেকে বাঁচতে হবে। তা allah রসুল সবচেয়ে পরিবর্তন করতে বলেছেন তো। আর ওই হাদিসটা যেটা করা হচ্ছে পরিষ্কার জান্নিবু সাওয়াদ বলা হচ্ছে, আর গাইরু সাইবা আট হাদিস এসছে, আউ কাহাফার এসছে, ওটা বললাম যে গাইরু সাইবা অর্থাৎ এই বুড়োটা পাটা যেটা বুড়োত্ব প্রকাশ হচ্ছে, বয়স্ক প্রকাশ হচ্ছে, সাদা হয়ে গেছে, সেটা পরিবর্তন করো। আর ওয়াজিতানিবু সাওয়াদ, কালো থেকে বেঁচে থাকো, দুটো একে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ আরবিতে বলা হয় আমরের সিগা বলা হচ্ছে, পরিবর্তন করে দাও এই সাদাটাকে। তো এই পরিবর্তন করে দিতে বলা হচ্ছে, তাহলে সেখানে অনুমতি পাওয়া যাচ্ছে, এই জন্য নিচে নেমে আসছে। তবে কালো থেকে বিরত থাকতে বলা হচ্ছে, তাই এই প্রথমটাকে অনুমতি পাচ্ছি সাদাটা পরিবর্তন করা, আর দ্বিতীয়টা পাচ্ছি যে কালো থেকে বিরত থাকা। তো এটাও নির্দেশ, ওটাও নির্দেশ। তা প্রথম নির্দেশটাকে মানছি আর দ্বিতীয় নির্দেশটাকে একবারে তাহরিম করে দেবো না হারাম করে দেবো? তো বাবু অত হারাম করবো না, তাহরিম করবো না, একটু অপছন্দ, অর্থাৎ তানজি। এই জন্য তারা বলছে মকরু তানজি। আর যারা জায়েজ বলছেন জি, তারা একটা হাদিস আছে, যদিও হাদিসটা ইবনে মাজাহ বয়ান করা হচ্ছে জয়ীফ, সনদ দিক থেকে কমজোর। যদি কেউ যুদ্ধের ময়দানে যায় তো শত্রুপক্ষকে জোয়ান দেখাবার জন্য চুলটাকে কালো করা, কলপ করা। আর কেউ যদি স্ত্রী, সে স্ত্রী অল্প বয়স্কা আর স্বামীর বয়স অনেক বেশি, তো স্ত্রীর মন জয় করার জন্য চুলটাকে কালো কলপ করে দিয়েছে। কিন্তু হাদিসটা একেবারে জয়ীফ, আর এই জিনিসটা মানা যাবে না। ও ভাই, এই তারা বলছে জায়েজ, হ্যাঁ সেই জায়েজ। allah রসুল তো এটা কঠিন করে বলেননি, allah রসুল এর থেকে বলেছে ভাই তোমরা এই সমস্ত অবস্থা, চুল সাদা হয়ে গেছে একেবারে দাঁড়িয়ে, মাথা চুলও সাদা হয়ে গেছে, তো কেমন দেখাচ্ছে, একটু দিয়ে মেহেন্দির রং লাগাও না, লাগালে কত সুন্দর দেখায়, খুব ভালো। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজাব তাই, আবু বকর রাদিয়াল্লাহু তাই, সবাই খেজাব করেছে। তো এটা হিসাবে ভাই ঠিক আছে, তবে কালো যে কালো করতে পারো অনুমতি দেওয়া হচ্ছে। এই থেকে নিয়ে সর্বোপরি মশলা এবার কি হলো, তাকওয়া ভিন্ন জিনিস, মশলা ভিন্ন জিনিস। জান্নাতের সুগন্ধ না পাওয়া, তাকওয়া হিসাবে যদি বলতে চাই, কোনোদিন অনুমতি দেওয়া যাবে না কালো কলপ করার, চাই মা বোনদের হোক আর চাই ভাই বাপদের হোক, চাই যুবক হোক আর চাই বুড়ো হোক।
যদি তাকওয়া পরহেজগারের দিকে তাকাই তো কোনো অন্য জায়গায় বলা হয়েছে allah রসুল সুপারিশ কবুল করবেন না, allah রসুল তার জন্য সুপারিশ করবেন না, জান্নাতে সুগন্ধ পাবে না। এখানেই বললাম অনেকগুলো দিকে যদি তাকওয়ার দিকে যদি লক্ষ্য করি মোটেই কোনোভাবেই চলবে না। আর যদি ফতোয়ার মসলার দিকে বলি, ফতোয়ার দিকে বলি, তাহলে বলা হবে মকরু তানজিহ যুবকদের জন্য, আর বুড়োদের জন্য মকরু তানজিহ থেকে একটু উপরে উঠবে, তবে তাহারিম পর্যন্ত যাবে না, তানজিহ থেকে একটু উপরে উঠবে, কারণ এটা বুড়ো হয়ে ওই ধোকাবাজ হচ্ছে না, বুড়ো হয়ে ধোকা দিচ্ছ, আর যুবকরা ধোকা দিচ্ছে না, যুবকরা ধোকা দিচ্ছে না, কিন্তু বুড়োটা ধোকা দিচ্ছে। আর ধোকা দিলে এই জন্য মান গাসানা ফালাইছে মিন্নার মধ্যে মকরু তানজি থেকে একটু ঊর্ধ্ব হয়ে যাবে বুড়োদের জন্য, আর জোয়ানদের জন্য আমি তো বলবো অন্তত মকরু তানজি। তো ফতোয়া নিতে গেলে মকরু তানজি, আর তাকওয়া নিতে গেলেই একেবারেই চলবে না, একেবারেই চলবে না। কেউ যেন কোনো নারী হোক আর পুরুষ হোক এই কালো কলপ না করে, এটা একেবারেই নিষেধ করে দেওয়া হবে। তবে ভাই ওই যে কথাটা বলা হয়েছে, প্রচলিত আছে যে যুদ্ধের ময়দানে শত্রুকে দেখানোর জন্য, ও ভাই সেটা সেই যুদ্ধ তখন ছিল, এখন আর সেই যুদ্ধ আছে নাকি? এখন পরমাণু যুদ্ধ, এখন হচ্ছে ক্ষেপণাস্ত্র যুদ্ধ, এখন আর ওই রকম সামনাসামনি ওই চুল কালো করে আর যুদ্ধে ময়দানে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আর রইল 2 নম্বর, স্ত্রী অল্প বয়স্কা আর স্বামী বুড়ো, স্ত্রী দেখতে চায় স্বামীর কালো চুল। কোনো দিন কোনো নারী স্বামীর কালো চুল দেখতে চায় না, স্বামী দেখতে চায়। মুফতি সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাই চলে গেছেন আমাদের ছেড়ে, আমার ওস্তাদ মোহতারাম, তিনি ক্লাসে বলতেন, আরে আওরত ক্যা দেখতি হ্যায়, ও সখ্ত ডান্ডা দেখতি হ্যায়, সখ্ত লাঠি। জি, স্ত্রী দেখবে তার যৌন ক্ষমতার কতটুকু আছে, তার চুল কালো করাকে দেখবে না। অতএব এইসব আলতু ফালতু কোনো রকমের বকা চলবে না। ওই স্ত্রীকে মন জয় করে মাথার চুল কালো করে ফেলেছে। তাকওয়া হিসাবে যদি চলতে চাই, তাকওয়া ইখতিয়ার যদি করতে চাই, allahর ভয় যদি অন্তর থাকে, তা কোনো দিন কোনো মুসলমান চাই নারী হোক আর পুরুষ হোক কালো কলপ করতে পারে না, কালো কলপ করতে পারে না। চাই যুবক হোক আর যুবতী হোক, আর চাই বুড়ো হোক আর বুড়ি হোক। আর যদি ফতোয়া নিতে চান তাহলে মকরু তানজিহ, জি এইটার প্রতি ফতোয়া দেওয়া যাবে, তাছাড়া আর কিছুই বলার নেই। তবে বয়স হয়ে যাওয়ার পরে ভাই যদি কেউ এই মেহেন্দি লাগানো খেলাপ করে, সেটা এক সুন্নত প্রতি আমল হবে, অসুবিধা নেই। আর যদি কেউ সুন্নত এটা না করে, সেও অবকাশ আছে, কোনো অসুবিধা নেই। যার একবার দাড়ি সাদাও, সেটাও একটা গাম্ভীর্যতা, সেটা অকারুল্লাহ, allah পাক তার অকার তার ভিতরে গাম্ভীর্যতা দিয়েছেন। allah তাআলা আমাদেরকে এই শরীয়তের বিরোধী করার থেকে পরহেজ করার তৌফিক দান করুন।